পরিষ্কার ছিত এত ছোট করছে এখন আমার বসতে কষ্ট হয়েছে এমনিতে ওই দিন দশটা রুটি খাই সকালে জানো না বললে কিভাবে জানবো আজকে আমু সাথে মার্কেটে গেছিলাম ও আচ্ছা তো কি কি কিনলা হু নিষ্খল ছিত এত ছুট করছে এখুন আমার বস্তে কষ্ট হয়েছে লিখসা ঠিকই আছে তুমি মুর্তি হয়েছ আমি অনেক মোটা হয়ে যাব। তোমার কোনো সমস্যা আছে না আমার সমস্যা হবে কেন সমস্যা তো রিক্সাওয়ালাদের তাহলে তুমি আমাকে মুখকে বল কেন তুমি একটা কাজ করো বাসায় আয়নার সামনে যাও তুমি একটা মুটকি দেখবা দেখো আমি অনেক মোটা হব তোমার সমস্যা আছে তুমি না অনেক ভালোবাসো তুমি কি চাও আমি তোমার নিচে চাপা পড়ে মরে যাই আচ্ছা তুমি কি চাও আমি না খেয়ে শুকিয়ে মারা যাই না খেলে মানুষ শুকিয়ে যায় মরে যায় না আমি মারা যাবো একদিন পর পর খেয়েও বেঁচে থাকা যায় সোনা এমনি তো ইদানি দশটা রুটি খাই সকালে দুপুরে দুই থাল ভাত খাই রাতে এক থাল ভাত খাই আগের থেকে অনেক খাওয়া কমে গেছে তুমি একদিনে যা খাও আমি ওই পরিমাণ খাবার এক সপ্তাহে খাই তোমার তো খাইতে ভাল লাগে না তাই খাও না আর আমার তো খাইতে ইচ্ছা করে না তাই আগের থেকে রুচি কমে গেছে আমার তুমি কয় কেজি এখন এত কম হলে চলে বলো